কোথায় দেখি দেখি ইয়ার কোথায়? ওরে বাবারে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আবার শুরু করলাম নতুন একটি ব্লগ নিয়ে আর নতুন একটা দিনে। তো আজকে আমরা সারা দিন থাকবো ময়মনসিংহ। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি আর আপনাদেরকে নিয়ে যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ পরানগঞ্জে। তো চলুন দেখতে থাকুন ব্লগটি।
ইয়ার ঘুম শেষ? হ্যাঁ, এই যে আম্মু ঘুম থেকে উঠে কোথায় যাও দেখি? ওরে বাবা,
আমরা একটা বিয়ে শাদির ব্যাপারে কিন্তু এখানে এসেছি, আর কার বিয়ে হয় না হয় সেটা কিন্তু অবশ্যই একটা ব্লগে থাকবে, যে কোনো একটা ব্লগে আপনাদেরকে বলবো। আর আজকের ভিডিওটি অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটি ওপেন করেছেন লাইক দিতে অবশ্যই ভুলবেন না।
এই যে একটা
হ্যাঁ, এটা ভালো জিনিস।
এটার থেকে ওটা বেশি ভালো হয়েছে, এটা হিটলার।
এই সড়কটা অনেক বড় এটা।
হুম, সব কিছু আছে এখানে রূপার।
স্বপ্ন করবো এসে পড়বে।
স্বপ্ন স্বপ্ন দেখলেই এখানে আসা যাবে, তাই না?
এই যে এটা আগা খান,
আমরা সকাল সকাল রওনা হয়েছি কারণ যেতে অনেক সময় লাগবে, তো সেই কারণে সকালে রওনা হলাম। আর আজকের স্কুলটা বাচ্চাদের মিস গেল, তো এই টাইমে সবাই কাজে যাচ্ছে, তারপর অফিসে যাচ্ছে, সে কারণে রাস্তায় অনেক বেশি এদিকে জ্যাম ছিল, কিন্তু আমাদের বেশি একটা জ্যামে পড়া হয়নি এদিকে। এটা হচ্ছে বসুন্ধরা তিনশো ফিট রাস্তাটা, তো এই রাস্তাগুলো দেখতে বেশ ভালো লাগে, তো অনেক সুন্দর করেছে। আর আকাশটা কিন্তু খোলা আকাশটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল খোলা চোখে, মানে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে যদি আকাশে তাকানো যায় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর আমি চেষ্টা করি খোলা আকাশের দিকে একটু তাকিয়ে থাকার, সকালে ঘুম থেকে উঠে মনটা ফ্রেশ হয় আর খুব ভালো লাগে। আর এই যে আমরা এয়ারপোর্টের সামনে কিন্তু চলে এসেছি।
চেষ্টা করছে অনেক, দেখো না ফুল ফুল, হুম, অনেক সুন্দর করছে এটা।
বাংলাদেশে যা করছে এটা আলাদা, অনেক বড় করে করছে। ওর উপরে ডিজাইনটা ভালো লাগতেছে।
আমার কাছে তো ওটা সবসময় ভালো লাগে, একদম আমি যতবার যাই ততবার দেখি।
আমার উপরটা পুরো না সৌদি আরব। আপা।
আমরা আমাদের গাড়িতেই যাচ্ছি আর আমার ননাসরাও একটা গাড়ি নিয়েছে, তো দুইটা গাড়ি যাচ্ছে, ওনারা হচ্ছে পিছনে, আমরা হচ্ছে সামনে। তো আর কিছুক্ষণ গেলেই বাচ্চাদেরকে নিয়ে একটা হোটেলে উঠবো খাওয়ার জন্য, সকালে খাওয়ার জন্য। যেহেতু বাচ্চারা সকালে উঠলেও স্কুলে গেলে স্কুলে নাস্তাটা করে, বাসায় ওভাবে করা হয় না, দেরিতেই খাওয়া হয়। আর এর জন্যই ভাবলাম যে সকাল সকাল যেহেতু উঠেছে বাচ্চাদেরকে খাওয়াতে হবে, তো আমরা একটা ইংলিশ ব্রেকফাস্ট করতে এলাম।
ব্রেকফাস্ট একটা, আর হচ্ছে I am hungry breakfast দুইটা,
দুইটা
সবগুলি এক কি অমলেট অমলেট।
এগ অমলেট হবে।
আমরা দুটো এক ওয়ান দিছো না?
ও
একটা দিছো না?
ইয়া
ওয়ান একটা দিয়েছি, থ্রি দুইটা, যে I can hungry দুইটা দিয়েছি, চিকেন স্যান্ডউইচ দুইটা। ওকে,
ওটা দুইটা নাকি একটা নেবে?
দুইটা না একটা?
ও sorry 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 I am hungry.
একটা one.
এটা
Chicken chicken sandwich হচ্ছে দুইটা,
I am hungry একটা, তা লাইট হচ্ছে দুইটা,
হ্যাঁ লাইট
লাইট একটা।
লাইটও একটা, টোটাল চারটে আসবে তাহলে,
হ্যাঁ,
টোটাল চার।
আর চিকেন স্যান্ডউইচ দুইটা।
হ্যাঁ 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 একটা ই টি টি।
ওকে, ঠিক আছে।
আমরা এত সুন্দর একটা রেস্টুরেন্টে এসেছি তো ব্রেকফাস্ট করার জন্য। এসে দেখি যে এখানে কারেন্ট নেই, তো তাদের কোনো সুব্যবস্থাও ছিল না, এখানে আইপিএস এর কোনো ব্যবস্থাই ছিল না। তো আমাদের একটু কষ্টই হচ্ছিল, প্রথমে তো বুঝতে পারিনি, যখন খাবারটা দেয় খাওয়ার পর অনেক বেশি কষ্ট হয়েছিল। আর বাচ্চারা তো অনেক হ্যাপি এখানে এসেও, কারণ দেখতে খুবই ভালো লাগছিল এই জায়গাগুলো। আমার মেয়ে তো অনেক বেশি খুশি, কারণ ও গাড়িতে বেশিক্ষণ বসতে চায় না, যখন নামি তখন ও অনেক হ্যাপি থাকে।
তোমাদের আগে ইয়া ব্রেকফাস্ট করেছে গাড়িতে।
আমি ওটা মনে করছিলাম কি বাম্পার হচ্ছে নিচা,
হুম ইয়া
আমি বাড়ি খাওয়ার পরে বুঝছি,
ও সাইড, ও ও সিগন্যাল দিব পিছনে নাই, ও সিগন্যাল দেবে সাইডে গিয়ে।
আমি বাড়ি খাওয়ার পরে বুঝছি যে বাড়ি খাইছে।
না তো জোরে তো নেই, দিয়ে মারতেছে মারি খায় না, হাত থেকে বসা
কারটা বাড়ি খেয়েছে? আমাদেরটা
কাদেরটা
লাগছে নিচে।
আমাদের
কখন?
তো আমরা এক একজনে এক একটা মেনু অর্ডার করে দিয়েছি, তো তারা হচ্ছে অর্ডার নিয়ে চলে গিয়েছে রেডি করার জন্য। তো কিছুক্ষণ ওয়েট করছিলাম।
Baby good morning. ইয়া আম্মু,
এখানে আসার পরে দেখলাম যে ভালো রোদ সাইড দিয়ে, কিন্তু কারেন্ট নেই। প্রথমে একটু বুঝতে পারছিলাম না, পরবর্তীতে বুঝতে পেরেছি। কিন্তু তারপরে ভিতরের স্পেসটা খুবই সুন্দর ছিল, আর বাচ্চারা খুব সুন্দর করে খেলাধুলা করছিল, প্লে করছিল। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য একদমই পারফেক্ট স্পেসে আমরা বসেছি, খুবই ভালো লেগেছে এই জায়গাটা।
ঘুরে তো
বাবা করে কি
কারেন্ট নাই, ওরা গরম করে খাবে কিভাবে?
আমিও তো ভাবতেছি খাবার গরম করবে কিভাবে?
কি গরম করবো,
আবার ডিম ডিম বানাবো
কোন খাবার? ডিম গরম করবো, ডিম ভাজবো
কি দেওয়া যাবে
চুলা, গ্যাসের চুলা থাকে,
কারেন্ট ছাড়া?
সিলিন্ডার আছে না,
আর স্যান্ডউইচ এগুলো মুরগি চিকেন এগুলো কেমন করে?
দিবে এর জন্যই ওরাই জানে।
এরাই ভালো জানে। একদম সোজা, একদম সোজা গিয়া পরে ডাইন পাশে একটা গলি আছে, ওই গলির ভিতরে।
রাজস্থান।
রাজেন্দ্রপুর আর মাস্টার বাড়ি এসে সামনে।
হুম।
এটা কি? এটা কি?
আর এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর সিনারি ছিল। তারপর হচ্ছে বসার পরে যে গল্প করছিলাম, তো এর ফাঁকে একটু ভিডিও করছিলাম। তো ডিজাইনগুলো খুবই ভালো লেগেছে। আর সিটগুলো ওই পাশে গরম হয়ে আছে, সে কারণে আর সাইড দিয়ে বসিনি, কারণ সাইডের আরও সুন্দর লাগছিল।
তিন এলা যাবে,
হুম
তিন জেলা যাবে।
না, এটা রুটি, ডোনাট।
ও
টিকটকার ওরাই
ও
মিমি বাহিরে এখানে।
মিমি বাইরে, মিমি না তো
হ্যাঁ, এটা তো ডোনাট, মিমি না। বলো ও।
ইয়া বলো বলো ও বলো বলো
ও মানে এটা আবার টিকটক ওই সফটওয়্যার
খাবি
ডোনাট খাবেন? ডোনাট? হুম, তোমার ডোনাট দিচ্ছে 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 আঙ্কেল।
সবার সুবিধা,
দিচ্ছি তো, দিচ্ছি, ওই যে দিচ্ছি।
না
আমার সুবিধা,
দে দে না বকা তো
আমার কোনো সুবিধা নেই।
কি খাবে? এটার নাম কি?
মিমি না তো
ডোনাট। হ্যাঁ না না ডোনাট।
ইয়া
ও
ইয়া বলো ও ও বলো
সুন্দর করে।
সাবধানে খাইতে হইবে, কারণ ইয়ে তো।
ওয়াও, কেটে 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 খাওয়াই দাও, কেউ হেল্প করো, ওর জামাই লাগবে।
খাও খাও। দেখি বাবা।
ওয়াও, এটা কি এসেছে তোমার জন্য?
তোমাকে আমি কেটে দিই।
ভেবেছিলাম এখানে গরম গরম পরোটা বিক্রি করবে, তো পাওয়া যায় না সেগুলো। আর এখানে ইংলিশ ব্রেকফাস্টটাই আছে, এটাই খেয়ে নিলাম আমরা। জল নিয়েছ?
চিকেনের থেকে ওই যে ভাইয়াটা দিতে গেলে না একশো বিশ টাকা, ওটা আরো বেশি ভালো।
তুমি ব্রেকফাস্ট করেছো কি? হ্যাঁ আম্মা, এগারোশো টাকায় আসছে তাই না?
তোমার গাড়ি থামাইতে দেখাইছিলাম না একদিন, গাড়ি না থামাইলে কানেক্ট করা যাবে না, রানিং গাড়িতে হয় না।
আর আমার মেয়ে হওয়ার পরে কিন্তু আমার একবার যাওয়া হয়ে গিয়েছিল, কিন্তু এরপরে আর আমাদের বাসায় আর যাওয়া হয়নি। তো ভাবছিলাম যে যাবো যাব, তো টাঙ্গাইলের রাস্তাও কিন্তু এরকম, আমাদের গোপালপুরে যাওয়ার রাস্তা কিন্তু ঠিক এরকমই। ময়মনসিংহ থেকে কিন্তু আমরা আরেকটা গ্রামে চলে এসেছি। আর এই গ্রাম দিয়ে যাওয়ার সময় বারবার মনে হচ্ছিল যে আমার আম্মু আব্বুর বাসায় যাচ্ছি। কে বলেছিলাম যে চলো আমরা এদিক দিয়ে ঘুরে আসি, কিন্তু এখানে যেতে যেতে আমাদের সময় শেষ হয়ে গিয়েছে, কারণ পাঁচ ঘন্টা যেতেই সময় লেগেছিল। তো আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, তারপরেও দেখলাম যে একটা বেজে গিয়েছে যেতে যেতেই, এত দূর ছিল। আর যে বাহিরের আবহাওয়া বা এদিকের যে ওকে এদিকের যে পরিবেশ এত সুন্দর ছিল। আর ওই যে হোন্ডা নিয়ে যারা এসেছেন তারা হচ্ছে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য এসেছেন, ময়মনসিংহতে এসেছিল। তো এত জ্যাম দেখে আমার ছেলে না নেমে আর পারলো না, তো নেমে গাড়িগুলো সরাই দিচ্ছিল আমরা যাওয়ার জন্য।
গাড়ি এতক্ষণ লাগে।
আর
গাড়ি এনে রাখেন, দুটো লাইন এই জায়গায় রাখেন।
এর কারণে তো আমি গাড়িটা রাখি না এই জায়গায়।
দৌড় দিবে দেখো।
ভালো না, পারবো না।
এন যতক্ষণ এ থেকে যতক্ষণ এনে আইছি আবার এন থেকে ঢাকা যাওয়া হইতো। মানে ভাঙা আবার
এই লোক পাখানে হাত পাকাছে না।
ওই যে ইয়া, ওই যে
এই যে ডগ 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 দূর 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 দূর
জুতা খুলছে কেন?
খাইতে পারি না, আমি কোনো জায়গায় পারি না গিয়ে।
এই পানি এখানে যে পানি, এলাকায় যে পানি,
আমি পানি নেওয়ার আমার খুব দরকার ছিল, ইস ভুলে গেছি।
কি সুন্দর করে গরু ধরতেছে।
বাজার তো বেশি দূর না মনে হয় না? না না, ফ্রেশ ফ্রেশ বাবা কিনলে নিয়ে এসো, নাহলে ফ্রেশ
করতে পানি আনবো
বাজার থেকে।
ঠান্ডা পানি আমাদের বড় আছে।
এই যে
দুই তিনবার মনে করছিলাম পানি লইলে দুই তিনটা আর ই লাগে, আসে একটা।
মানে একটা গন্ধ
না গন্ধ হইতো না, এই পানি এই পানি না,
মানে যেইটাই খাবো তা পানি আসবো। আমরা মানে আমরা মানে কি
কোনো আয়রন
কোনো পানি খেতে পারে না, আমাদের এখানে ওগুলো কিনা খায়।
ছয় সাতশো আটশো ফিট নিচের থেকে পানিটা উঠে আমাদের যেই মানে ওয়াসার, ওইটা ডাইরেক্ট এসে টাঙ্কিতে পড়ে, পড়ার পরে ওইটা টাঙ্কিতে উঠাই, উঠানোর পরে ওইটা আবার রিফিল হয়ে আইসা আবার পানিতে এসে পরে ওইটা ওইটা খাই।
অমনি ভাই না
মানে আমরা পানিতে কিছু পাই না যদিও।
একটা বোতল
না পানি
তাহলে লও ইয়া মনে নিয়ে যাও বাজার।
শুরু করেন।
কষ্ট করে কেন নিয়ে আসলেন?
নিয়ে আসলাম এই জন্য তো ওনার আসো, সমস্যা কি?
ইয়া।
আসছি পাঁচটা মিনিট বসি।
হ্যাঁ যাও। মেহেদি গাছ আছে ওদের, এটাই ওদের বাসা না, এই বিল্ডিং। ও
পুরান বাড়ি, এটা নতুন বাড়ি।
নাই তো। ওই বাসা থাকে তাই না? এখানে বাতাস আছে।
মরে এই মরে থাকে বাংলা সবার নাম
বাইরে বসে
সবার নাম।
সান একটু খাও, পেঁপে খাও, মজা না?
মিষ্টি বলে।
আরে পেঁপে মিষ্টি না।
দেন শুনে নিছো? আপনি নেন, আপনি নেন।
তুমি তুমি
এগুলো কার? আপনাদের?
ওই যে ওই যে ওই যে ওরা ই করে।
চলেন এদিক দিয়ে।
ও চলো যাই,
যা যাই সামনের দিকে যাই।
ও ভাই
আইসি এটা আশেপাশে এই উপরে তো দাও,
মিমি
সি আকা
এনো এনো এক কেমন হইলো?
যাও।
পচা পচা
না না
বলতেছি কি
এমনি গেলে বাতাস খাইবো।
দূর না তো বেশি।
ওইখানেও তো তাই বলছিল, তারপরে তো অনেক দূর ছিল নৌকা।
আর গ্রাম ইচ্ছা নেই,
ওনাদের কাছে কাছে, আমার কাছে অনেক দূর, কারণ এরা অনেক হাঁটতে পারে।
ইয়ে থেকে যে তুমি রিবা দিলাম আমি চেতে বাইরে গেছি। আমি তুমি কি দিতেছো খালি বাঙ্গারা চাঁদা কয় আয় পড়ছি আয় পড়ছি।
এরা তো অনেক হাঁটতে পারে, আমরা তো অল্পতেই হাঁপায় যাই।
না এই রাস্তা জীবন আয় নাই।
ও হাঁটতে পারতেছো না?
হেরাইছে তোমার এই নদী এই নদী পারে রাস্তা না।
না, খাওয়া ঠিক আছে, হজম হয় যেহেতু, আবার হলো গ্যাস্ট্রিকের সমস্যা নাই, আল্লাহর রহমতে সুস্থই।
কোনো সমস্যা নেই। ইউটিউবে আর দিয়া দেখছি যে খালি সদর তুললে আজ পানি খায় গ্যাস হইব না।
হুম, গ্যাস হইব না, খালি পেটে পানি খাইতে পারলে ভালো।
হ্যাঁ গ্যাস আমি খাই,
আমি খাই, আমি আমি কিচ্ছু নেই।
মুখে আমি কি অজু অজু করার আগে পানি খাই নাই,
আমি ঘুম ভাসি সকালবেলা উঠে আমার তাকে পানি খেলাম।
আগে খাই মুখ না দিয়া
পানি খাওয়া অনেক ভালো।
হ্যাঁ মুখ দিনা একের মুখ দিয়ে করার সময় একটা সময় ওই যে গোসলের আগে গোসলের আগে তোমার একেবারে আমি আমি
হুম, কুলি করলে ওই বাসি পানিটা খাওয়া হয় না।
না আমি অজু টজু কইরা মানে ই আছে যে খেজুর আছে, পরে খেজুর লেগে যাই খেজুর মাছ করে খাই।
তুজন কমাই। আমি তোমার এক সপ্তাহ লাগে আমার বাচ্চা কিছু কমাইতে কমালে তারি।
আমার ওজন ষাট বাষট্টি, ষাট বাষট্টি বুঝলা।
ভালো,
এখন আমার তিন দুই কেজি বেশি, আমি কম।
ষাট বাষট্টি ঠিক আছে, এর উপরে আবার গেলে সমস্যা।
আমি আটান্ন হয় যে আমি সত্তর।
ও এত হয়েছে।
কালকে মাপছি, কালকে মাপছি বাষট্টি কেজি পাঁচশো। আজকে এই যে
আমি সরো
এই রোদটা না থাকলে আরো বেশি ভালো লাগতো, তাই না সিনাপা?
হুম
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ নদীতে নাই খালি খালি কি খাতে দিতে তারা খাতে তোমার বাবার দিকে কোন খাতে নিতেছে।
হাঁটতে পারবা? হ্যাঁ, আমরা কই যেতেছি বুঝতেছি না, বুঝতেছি না। ওই যে লোকটাই তো নিতেছে,
এটা কবি খেত দেখে দেখে দিচ্ছে।
এটা আসার পরে তাহলে শুরু করি।
যান।
হ্যাঁ কিন্তু পুরো রয়ে যাবে না।
হুম, হ্যাঁ, এটা যে একেবারে রোদ থাকবো না, ওই সময় মজা লাগতো, সন্ধ্যার সময়।
মাত্র রোদ কমালি টাটা।
হুম ইলিশ মধ্যে রানবো
হুম হুম সব মজা।
কি ডাটা না? ডাটা শাকগুলো অনেক সুন্দর লাগতেছে।
বাবা কোথায় গেল?
দাদা কোনটা ভালো ইলিশ মাছ লাগে কোন না
আরে না, ওর রোদ লাগতেছে তো। যাও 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 তোমরা আটো।
স্যার তোমাকে মূলার জুস খাওয়াবো, খাবা?
মোলা জুস কাই সারে দিয়ে দিও,
মোলার
শিশির, মূলার জুস খাবা?
কাই সারে দিয়ে দিও।
কাশা খায়, কাশা।
আমি বুঝবা একটু যাই স্কুলে
যাও।
সরো।
এটা কি বলতেছে?
এরে কফি ফাড়াই নিব, টমেটো।
ধরে আম কাঁচাইন।
করার জন্যই করছে ফুলকপি, দেখছেন? ও এগুলো পুরা পুরাটার মধ্যে ফুলকপির আবাদ করবে মনে হয়। সিম ই বিচি লাগাইছে না? ও এই যে গাছ হয়ে গেছে। হুম,
তারা।
হুম,
কাপড় দিতে ওই যে বৃষ্টি আইলে মুখে যাবো কোথায়?
ও একটু বড় হইলে তাহলে নষ্ট হবো না। হ্যাঁ, ও টমেটো চারা এগুলা। ও আর এই পাশে এগুলা?
তোমার বিচি ফেলেছে খালি বিচি।
ও ও এগুলো চারা উঠলে পরে আবার লাগাবে।
হ্যাঁ বিচি ফেলেছে।
ও ও আরো গমের মধ্যে মানুষ মারা গেছে।
হুম, ওই যে বালু বালু তুলে না, অনেক গর্ত না, ও মানে পড়ছে না আর উঠতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আর উঠতে পারে নাই। ও যে ওগুলো তো আবার পার বান্ধা মনে হয় না?
না পরে হ্যাঁ ওগুলি বান্ধা, ওগুলাই বানছিল, এটাও বান্ধা।
ও এখানে কি অনেক পানি হয়?
পরে ওই মানে তো ডুবুরি। হুম, এটা তো ব্রহ্মপুত্র নদী।
ও না, অনেক রোদ, অনেক রোদ, বাচ্চা নিয়ে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ওই যায় রোজ যে ওই পানি নিয়ে যেতাম আমরা। কক্সবাজার দুয়ের ছবি ঠিক করবো না। নাইমা চার পাঁচ জন নাইমা পরে মানে কোন রকম কোন রকম করে একটু দিকে করছে চার পাঁচ জন। হ্যাঁ ময়মনসিংহ রোড, এটা জিজ্ঞাসা করলে সবাই দেখায় ময়মনসিংহ। আর নাহলে আমি গুগল ধরে যাই। চলো চলো চলো।
আল্লাহ হাফেজ সবাইকে, টাটা। এই লাগে দাও এখন।
আর ওই শোনা শোনা, এই শোনেন, আমি আগে গেলে আমি চৌরাস্তার আগে গিয়ে একবার
ভালো কি তোমার কিনে দেবে কি?
না থাকুক, আমরা এখন আস্তে ধীরে খালি আমরা খালি বাইরে যাই তাহলে
এই রাস্তা পার হয়ে দিন
বের হলাম আমরা চারটা, সাড়ে সাড়ে চারটা।
হুম।
এখন ভাঙ্গা পরে আবার পিস, পরে আবার ভাঙ্গা পরে আবার পিস।
এই টাইমে আমরা নদী পাড়ে মজা পেতাম, তাই না? এই টাইমটা সুন্দর।
আরে শুধু করে যাওয়ার জায়গা সেটা কোনো রাস্তা না কিচ্ছু নাই।
এখন তিন ঘন্টা পরে তেল ভরতে এসেছি, আর এখানে হচ্ছে নামবো এক দোকানে, এখান থেকে চা রুটি খাবো। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতো, তো বাচ্চাদেরও ক্ষুধা লেগে গিয়েছে। চলো চলো।